আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাইরা, আমরা এখানে একটি ভীমের কাজের ভিডিও নিয়ে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন ভিডিওতে আপনারা, আমরা ভীম বাঁধার কাজ করতেছি। ভীম বাঁধার কাজ প্রায় শেষ দিকে। এখানে ভীম ঢালাই করতে হলে শাটারিং করার প্রয়োজন হয়। আমরা নিচে সোলিং করে ভীম ছেড়ে দিয়ে দুই পাশে শাটারিং করে ঢালাইয়ের কাজ করব। অবশ্যই আপনারা ভীম বাঁধার আগে ভীমের যে সব জায়গা ভীম হবে অবশ্যই ভালো করে দুরমুজ করে নেবেন। ভালো করে দুরমুজ না করলে বা নিচে মাটি বসে গেলে ভীম ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আগে ফ্লোরে মাটি কেটে পানি দিয়ে ভিজিয়ে রেখে আপনারা ভালো করে দুরমুজ করে যে সব জায়গায় ভীম হবে সেই সব জায়গায় সোলিং করে নেবেন। ইটের সোলিং 10 ইঞ্চি করে আমরা এখানে করে নিব। তাই আগে আমরা ভালো করে দুরমুজের কাজ করে নিচ্ছি। দুরমুজ করে আমরা সোলিং করে এখানে ভীম বেঁধে ছেড়ে দেব। দুই সাইডে কাঠ লাগিয়ে শাটারিং করে ভীম ঢালাইয়ের কাজ করব। এই দেখতে পাচ্ছেন আমরা দুরমুজ করে নিচ্ছি যে সব জায়গায় ভীম হবে। অবশ্যই আপনারা ভীম বাঁধার আগে ভালো করে দুরমুজ করে নেবেন। এটি একটি গুরুত্বপূর্ণ কাজ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।